নমস্কার বন্ধুরা, আমি চামেলি, ঝরনা কলম চ্যানেলের নতুন একটি ভিডিওতে আবারও সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি যে নতুন আপডেটটি নিয়ে এসেছি তা হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত। তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, যারা পরীক্ষার্থী রয়েছো, তারা প্রত্যেকেই নিশ্চয়ই জেনে গেছো যে আগামী সাতই মে অর্থাৎ বুধবার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোতে চলেছে। কিন্তু তোমরা এখনও যারা জানো না যে অনলাইনে তোমরা কখন এই রেজাল্ট দেখতে পাবে, কোন সাইটের মাধ্যমে, কিভাবে এবং হাতে তোমরা মার্কশিট কবে পাচ্ছ, তাদের জন্য আজকের ভিডিওটি। যারা জেনে গেছো তারাও আরেকবার জেনে নিতে পারো, তাহলে তোমাদের আরও একবার ক্লিয়ার হয়ে যাবে। তো সরকারি নোটিশে যেটি বলা হয়েছে, আগামী সাতই মে দু হাজার পঁচিশ বুধবার বিদ্যাসাগর ভবনে বেলা সাড়ে বারোটা নাগাদ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে একটি প্রেস কনফারেন্সের মাধ্যমে এই রেজাল্টের খবর জানানো হবে, যেখানে গতানুগতিকভাবে প্রত্যেকবারের মতোই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি মেধা তালিকা থেকে শুরু করে পাশের হার এবং যাবতীয় তথ্য তিনি প্রেস কনফারেন্সের মাধ্যমে প্রকাশ করবেন। তবে তখনই কিন্তু তোমরা রেজাল্টটা দেখতে পারবে না, শুধুমাত্র বিভিন্ন যে নিউজ চ্যানেলগুলো রয়েছে সেখান থেকে তোমরা দেখতে পারবে। অনলাইনে যদি তোমরা দেখতে চাও তাহলে তোমাদেরকে দুটো থেকে ট্রাই করতে হবে। কোন কোন সাইটে গিয়ে তোমরা ট্রাই করবে তা আমি স্ক্রিনে দিয়ে রেখেছি। এবং প্রথমেই দেখো যে দুটি সাইটের নাম দেওয়া রয়েছে, চেষ্টা করবে সেখান থেকে ট্রাই করার, কারণ ওইগুলো কিন্তু অফিসিয়ালিভাবে হাইলাইট করা রয়েছে। ওখানে যদি চাপ হয়, যদি যেহেতু সবাই রেজাল্ট দেখবে সেহেতু তোমরা নিচে আরও অনেক সাইট রয়েছে সেখানে তোমরা ট্রাই করে দেখতে পারো। আশা করি যে কোনো একটা নিশ্চয়ই খুলবে। আর তোমরা এই রেজাল্ট কিন্তু অনলাইনে দুটো থেকে দেখতে পারবে। তবে তোমাদেরকে আরও একটা কথা জানিয়ে রাখি, তোমরা কিন্তু সাতই মে সেই দিনই কিন্তু হাতে মার্কশিটটা পাচ্ছ না, তোমরা মার্কশিট পাবে ঠিক তার পরের দিন অর্থাৎ আটই মে। সরকারি নোটিশে এমনই বলা হয়েছে যে আটই মে স্কুলের পার্শ্ববর্তী ক্যাম্প অফিস থেকে স্কুলের কোনো প্রতিনিধি গিয়ে মার্কশিটগুলো কালেক্ট করবে এবং তারপর কিন্তু স্কুলে সেগুলো ডিস্ট্রিবিউট করা হবে। এবার কোনো ইন্ডিভিজুয়ালি কেউ গিয়ে যদি সেই মার্কশিট চায় তাহলে হয়তো বা পাবে না, কারণ সরকারি নিয়মে এটাই বলা রয়েছে। তো স্কুলের তরফ থেকে যখন ক্যাম্প অফিসে গিয়ে কালেক্ট করা হবে তারপরেই তোমরা কিন্তু পেয়ে যাবে। তো তোমরা অনেক দিন ধরেই প্রতীক্ষায় রয়েছো অনেক উৎসাহের সাথে অপেক্ষা করছো। অনেক কৃতি ছাত্রছাত্রী রয়েছে যারা খুব ভালো পরীক্ষা দিয়েছে, আশা করি তাদের আশানুরূপ ফল হবে। সবার জন্য আমার অনেক শুভকামনা রইল আগাম। এর সাথে আর একটা কথা বলে রাখি, তোমরা স্ক্রিনে যে ওয়েবসাইটগুলো দেখলে সেগুলোর লিঙ্ক আমি যতগুলো পারবো আমার চ্যানেলের এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখবো, ওকে, যাতে তোমাদের সুবিধা হয় সরাসরি ওখান থেকে গিয়ে রেজাল্টটা দেখে নেওয়ার। তোমরা এটা নিশ্চয়ই জানো, তোমরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমরা জানো কীভাবে রেজাল্ট দেখতে হয় অনলাইনে। নিজেদের রোল নাম্বার, অ্যাডমিট নাম্বার দিয়ে তারপর তোমরা নিজেদের রেজাল্টটি দেখতে পারবে। তো আবারও বলছি, প্রত্যেকের জন্য আমার অনেক শুভকামনা রইল আগামী দিনগুলোর জন্য। তোমরা প্রত্যেকে সফল হও এটাই চাই। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে এবং এরকম ভিডিও আরও পেতে ঝর্ণা কলম চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এছাড়া বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য ইতিহাসের ক্লাস দেখতে তোমরা অবশ্যই ঝর্ণা কলম চ্যানেল ভিজিট করতে পারো, সাবস্ক্রাইব করে রাখো এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে আমি যে কোনো প্রকার ক্লাস বা এরকম ইনফরমেটিভ ভিডিও দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো আজকের ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।